জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। আপনারা যারা পরীক্ষা দিবেন অনেকেই জানতে চেয়েছেন যে এই ফাইনাল পরীক্ষাতে কত মার্কসের পরীক্ষা হবে, কত নাম্বার আমাকে পেতে হবে পাশ করার জন্য, বা প্রমোশনের কি শর্ত রয়েছে অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য। তো আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে পরিপূর্ণ তথ্য শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার পাশাপাশি এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের পরীক্ষা নিয়ে আপডেটগুলো পেতে। চলুন শুরু করা যাক। তো আপনাদের যে ফর্ম ফিল আপের নোটিশটি ছিল এটার একটু নিচের দিকে গেলে প্রমোশনের শর্ত উল্লেখ করা রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রমোশনের শর্ত, দুইটা শর্ত রয়েছে। প্রথম শর্তে উল্লেখ করা হচ্ছে গ্রেডিং পদ্ধতিতে সম্মান পরীক্ষায় বিএ, বিএসএস, বিবিএ এবং বিএসসি এর ক্ষেত্রে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য সকল কোর্সে পরীক্ষা দিয়ে অন্তত 3টি তত্ত্বীয় কোর্সের পরীক্ষাতে ন্যূনতম ডি গ্রেড পেতে হবে। অর্থাৎ আপনার যদি 7টা সাবজেক্ট থাকে তার মধ্যে যে কোনো 3টা সাবজেক্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে বা সর্বনিম্ন গ্রেড পয়েন্ট হচ্ছে ডি গ্রেড, এটা আপনাকে পেতে হবে। আর যদি আপনার 6টা সাবজেক্ট থাকে সেক্ষেত্রেও আপনার 3টা সাবজেক্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় শর্তে বলা হচ্ছে যে একটি কোর্সে অনুপস্থিত থেকে শিক্ষার্থী অন্যান্য সকল কোর্সে পরীক্ষা দিয়ে সে সব কোর্সে ন্যূনতম ডি গ্রেড পেলে পরবর্তী বর্ষে প্রমোশন পাবে। পরবর্তী বছরের পরীক্ষার্থীদের সঙ্গে তাকে অনুপস্থিত বিষয়ের অবশ্যই পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আপনার যে 7টা সাবজেক্ট রয়েছে তার মধ্যে কোনো একটা কারণে আপনি একটা পরীক্ষা দিতে পারলেন না, অনুপস্থিত থাকলেন, তাহলে বাকি আর 6টা সাবজেক্টের পরীক্ষা আপনাকে দিতেই হবে এবং ওই বাকি 6টা সাবজেক্টে আপনাকে ন্যূনতম ডি গ্রেড বা পাশ করতে হবে। তাহলেই আপনি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশন পাবেন, অন্যথায় অনুপস্থিত থাকার কারণে আপনি কিন্তু প্রমোশন পাবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হতে পারে যে যেহেতু আমার 3টা সাবজেক্টে পাশ করতে হবে এবং ন্যূনতম ডি গ্রেড পেতে হবে, তাহলে ডি গ্রেড পেতে হলে আমার কত নাম্বার প্রয়োজন হবে বা পরীক্ষা কত মার্কসের হয়। প্রথমত আপনার যে তত্ত্বীয় পরীক্ষাটি দিতে হবে, যেটা ফাইনাল পরীক্ষা বলছি বা অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য দিতে হবে, এই তত্ত্বীয় পরীক্ষাতে আপনার 80 মার্ক থাকবে, মানে 80 মার্কের পরীক্ষা দিতে হবে, সময় থাকবে 4 ঘন্টা। তো এই 80 মার্কের মধ্যে পাশ করতে হলে কত পেতে হবে? তো প্রমোশনের যে শর্ত রয়েছে সর্বনিম্ন 3টা সাবজেক্টে আপনাকে ডি গ্রেড পেতে হবে। তো ডি গ্রেড অর্থাৎ ডি গ্রেডে কত মার্কস হয়? ডি গ্রেডে হচ্ছে 40 মার্ক বা 40 নম্বর আপনাকে পেতে হবে। এখন প্রশ্ন হলো যে 80 মার্কের মধ্যে কি আপনাকে 40 পেতে হবে? না, 80 মার্কের মধ্যে না। আপনার ইনকোর্স পরীক্ষা নিশ্চয়ই হয়েছে, ইনকোর্স পরীক্ষাতে কত মার্কস? 20 মার্কের আপনার পরীক্ষা দিয়েছেন। তাহলে এই 80 তত্ত্বীয় পরীক্ষা 80 মার্ক এবং এই 20 মার্ক, এই টোটাল হচ্ছে 100 মার্ক। এই 100 মার্কের মধ্যে আপনাকে ন্যূনতম 40 পেতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনি যদি ইনকোর্সে 20 নম্বরের মধ্যে আপনি যদি এখানে 15 মার্ক পান, তাহলে বাকি তত্ত্বীয় পরীক্ষার 80 মার্কের মধ্যে আপনাকে 25 পেতে হবে ন্যূনতম, তাহলে আপনি ওই সাবজেক্টে উত্তীর্ণ হতে পারবেন, অর্থাৎ 40 পাবেন, তাহলে উত্তীর্ণ হতে পারবেন।
আর কোনো একজন শিক্ষার্থী সে যদি ইনকোর্সে 10 মার্ক পায় তাহলে তার তত্ত্বীয় পরীক্ষাতে আরও 30 মার্ক লাগবে, টোটাল 40 মার্ক তাকে পেতে হবে, তাহলে সে কিন্তু উত্তীর্ণ হতে পারবে। ঠিক আছে, এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া যদি কেউ ইনকোর্স পরীক্ষাটা না দেয় তাহলে তার কি হবে? তো ইনকোর্স পরীক্ষা না দিলে সে কিন্তু এই 20 মার্ক পাবে না। সেই ক্ষেত্রে যে 80 মার্কের পরীক্ষা হবে এই 80 মার্কের মধ্যে তাকে পাশ করতে হলে ন্যূনতম 40 মার্ক পেতে হবে। ঠিক আছে, প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রে যে সাবজেক্টে ইনকোর্স পরীক্ষা দেয় নাই ওই সাবজেক্টে তাকে কিন্তু 40 মার্ক এই 80 মার্কের মধ্যে উত্তীর্ণ হতে হবে, পেতে হবে, তাহলেই সে ডি গ্রেড পাবে বা তাহলেই সে উত্তীর্ণ হতে পারবে। আর যদি সে ইনকোর্স পরীক্ষাটা দিয়ে থাকে তাহলে তার কিন্তু 100 মার্কের মধ্যে তাকে 40 পেতে হবে। তাহলে কোনটা সহজ? অবশ্যই 100 মার্কের মধ্যে 40 পাওয়া এটা সহজ। আর ইনকোর্স পরীক্ষা প্রত্যেকের ভালো হয়, হ্যাঁ, শিক্ষকদের হাতেই এই নাম্বারটা থাকে, বেশিরভাগ শিক্ষকরাই 15 থেকে 20-এর মধ্যে নম্বর দিয়ে থাকে। সো ইনকোর্স এবং আপনার তত্ত্বীয় পরীক্ষা মিলিয়ে যদি আপনি 40 মার্ক পান তাহলে আপনি কিন্তু উত্তীর্ণ হতে পারবেন। এছাড়াও আরেকটি বিষয় আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের পরীক্ষা আগামী সেপ্টেম্বর মাসে অথবা অক্টোবর মাসে অনুষ্ঠিত হবে। তো সেই অনুযায়ী প্রিপারেশন নিতে হলে আপনাকে যেটা করতে হবে, পরীক্ষাতে আপনার বোর্ড প্রশ্ন থেকে, মানে বিগত সালের যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলোর থেকে রিপিট প্রশ্ন করা হয়ে থাকে। 40 থেকে 50% রিপিট প্রশ্ন আসবে পরীক্ষাতে, বা এটা আসতে বাধ্য, কারণ আপনাদের যে সিলেবাস রয়েছে সিলেবাস প্রণয়ন করা হয়েছে 2013-14 শিক্ষাবর্ষে এবং তারপর থেকে 2014 থেকে শুরু করে 2022 পর্যন্ত যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে এগুলোর থেকেই প্রশ্ন করা হচ্ছে 40 থেকে 50%। আর বই থেকে নতুন কিছু প্রশ্ন করা হচ্ছে, সেই প্রশ্নগুলোর সংখ্যা হচ্ছে আর বাকি 40 থেকে 50%। তাহলে আপনাকে পড়তে হবে হচ্ছে বোর্ড প্রশ্ন, এর সাথে নতুন কিছু প্রশ্ন বই থেকে পড়তে হবে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বেশি। ঠিক আছে, নতুন কিছু প্রশ্ন করা হয়। সো এই হচ্ছে পরীক্ষার প্রিপারেশান নেওয়ার জন্য আপনার করণীয়। আর যতটুকু সময় রয়েছে এখনও ভালো করে যদি আপনি পড়াশুনো করেন তাহলে একটা সাবজেক্টেও আপনি ফেল করবেন না। আর ধরে নিচ্ছি কোনো একটা সাবজেক্টে আপনি ফেল করলেন বা দুইটা তিনটা সাবজেক্টে ফেল করলেন, তাহলে আপনি কি উত্তীর্ণ হতে পারবেন না? অবশ্যই পারবেন। কি বললাম আমি, যে 7টি সাবজেক্টের মধ্যে আপনাকে 3টি সাবজেক্টে পাশ করতে হবে বা ন্যূনতম 40 নম্বর পেতে হবে, তাহলে আপনি কিন্তু উত্তীর্ণ হতে পারবেন। হ্যাঁ, তো 3টি সাবজেক্টে উত্তীর্ণ হওয়ার শর্ত তো বুঝলেন। এখন এই যে সাবজেক্টগুলোতে আপনি ফেল করবেন, কেউ 3টা বা 4টা সাবজেক্টে যদি ফেল করেন তাহলে কি করতে হবে? আপনার আপনার যারা জুনিয়র আছে, যারা এইবার অনার্স প্রথম বর্ষে ভর্তি হচ্ছে, তাদের সাথে আবার আপনাকে পরীক্ষা দিতে হবে ওই যে সাবজেক্টগুলোতে আপনি ফেল করেছিলেন ওই সাবজেক্টের পরীক্ষা দিয়ে আপনাকে 40 নম্বর বা উত্তীর্ণ হতে হবে। এবং যদি আপনি কোনো কারণে দেখা গেল যে আরও 2টা সাবজেক্টে ফেল করলেন, 2টা সাবজেক্টে উত্তীর্ণ হলেন, তাহলে আবারও আপনাদের যারা আরও জুনিয়র থাকবে, মানে পরবর্তী ইয়ারে যারা ভর্তি হবে তাদের সাথে আবার এই দুইটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। মানে এভাবে আপনার চলতেই থাকবে যতদিন না পর্যন্ত আপনার রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়। রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে হচ্ছে অনার্সের ক্ষেত্রে 7 বছর সম্ভবত। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই, ধন্যবাদ।